মাত্র দুটি ম্যাচ, তারপরেই ম্যানচেস্টার ইউনাইটেডের প্রাক্তন কোচ এরিক টেন হাগের বিদায় হয়ে গেল বুন্দেসলিগার ক্লাব bayerleverkusen থেকে। এই তো মাত্র কয়েকদিন আগেই আমরা এরিকের লেভারকিউসেন ক্লাবে যোগ দেওয়া নিয়ে একটি রিপোর্ট করেছিলাম, আর এই মাসেই এরিকের বিদায় ঘন্টা বেজে গেল বুন্দেসলিগার চ্যাম্পিয়ন দল থেকে। আর হবে নাই বা কেন, প্রথম ম্যাচে হফেনহেইমের কাছে 2-1 গোলে হার, দ্বিতীয় ম্যাচে কোনো মতে ড্র ভেডারের সঙ্গে। এরপরে আর লেভারকুসেন ক্লাব কর্তৃপক্ষ কোনো রিস্ক নিতে চাননি, তাই পত্রপাঠ বিদায়। তবে শুধু এরিকের নয়, একই সময় চাকরি গেল আরও দুই প্রাক্তন manchesterunited কোচের। গত বৃহস্পতিবার ওলে গুনারের জব গিয়েছিল, আর ফেনারবেশে থেকে ছাঁটাই করা হলো জোসে মরিনহোকে। কারণ সেই একই, ক্লাবের খারাপ পারফরমেন্স। তাহলে শুধুমাত্র আমাদের দেশেই নয়, এভাবেই দলের খারাপ পারফরমেন্সের জন্য বলি হতে হয় কোচেদের বিদেশেও। আপনার কি মত? নিচের কমেন্ট বক্সে লিখে জানান আমাদের, আর সেই সঙ্গে করুন like, share and subscribe Nimbupani Bangla.